আর আমি আদ্রাজক বিন ইসহপ এই হুয়া কোর মাঠে যদি আমি কুকুর সিরিয়ালের তে খারাপ প্রমাণ করতে না পারি বেটা আমি দিন থেকে দিন গব তো বই না আমি 32 বছর থেকে ভক্তপতিছি 32 বছর থেকে 90 সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি 90 সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কসাকাইনি বলিনি 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোন মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি 90 সাল থেকে না এখন পর্যন্ত কোনোদিন দেশবিরোধী বক্তব্য দিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত যায়নি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার পরিচয় দিইনি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে নাম লিখবো ছাপাবো কি লিখব তখন আমি বলেছি আমার নাম আব্দুর আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুর বলে ইসুফ এর চেয়ে আমি বেশি কিছু বলিনি যদি কোনোদিন কেউ বেশি কিছু প্রমাণ করতে পারে সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেবো না বলেছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে রাজি নয় তোমার বাপকে যদি আমি কুকুর সিলেলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জিন্দিগিতে আর কোনোদিন বক্তব্য দেবো না এই ক্ষে করে খেতে পারো না বেটা আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে খাট খাটলা চৌকি বাক্স টাকা পয়সা মোটর সাইকেল কাপড় চুপড় সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কেন যৌতুক নেবে কাজ করে খেতে পারো না কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করো বুকে বল থাকবে মনটা শান্তি থাকে শান্তিতে থাকবে তৃপ্তি পাবা নিজে উপার্জন করে খাই শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দেওয়া এই যে আপনি মেয়ে মানুষকে আমার হাতে তুলে দিয়েছেন কত কষ্ট করে আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়ে এসেছি আপনি গরিব মানুষ আপনাকে আমি ভালোবাসি আপনি আমার শ্বশুর আপনাকে সম্মান করি এই যে একটা লুঙ্গি দেন উপহার দেওয়া শ্বশুরকে টাকা নেবা কেন টাকা নেবা কেন টাকার জন্য বউকে গালি দাও অথচ আমি দীর্ঘদিন থেকে বলে আসছি যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হওয়ার জন্য পাঁচটা নিয়ম লাগে নীতি ক্ষমতা এক যেমানের খাবেন সেমানের খাওয়াবেন দুই যে মানের করবেন সে মানের পরাবেন তিন বউকে কোনো সময় কটু কথা বলবেন না বলবেন না তোমার মোটা বলবেন না তোমার রং কালো বলবেন না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কথা বলবেন না একবার মোটা বললে দশ বছর আপনাকে ভালোবাসবে অথবা প্রশংসা খালি বলেন তুমি খুব ভালো তোমার মতো আমি কোনো মেয়ে দেখি না তুমি আমার কাছে খুবই ভালো সারা রাত পাটি বেঁধে দেবে প্রশংসা প্রিয় মানুষ তার সাথে আপনি খারাপ আচরণ করেন যৌতুকের কারণে আপনি তাকে মারেন গালি দেন সম্মানিত দিনী ভাই চার মুখের উপর মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য কোন বাড়ি যেতে দিবেন না ফুফুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না বোনের বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো যাই ওই লোকের স্ত্রী যে হলো কাকুরুষ যে হলো ধীর পুরুষ লাগে তোমার লাগে এখানে তিতা বসে আছে তোমার বিবাহ করলেই স্বামী হওয়া যায় না ক্ষমতার নাম স্বামী বসে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা আল্লাহ রসুল বলছেন যে বাড়ি মালিক যে স্বামী সে হলো বাড়ির জিম্মেদার স্ত্রীর ওপরে তাকে বিচার মাঠে অক্ষর অক্ষরে জিজ্ঞাসা করা কাপড় আপনি কিনবেন মোটা কিনেন আর চিকন কিনেন আপনি কিনবেন আর আপনার বউকে অভিমান কমাতে হবে অভিমান মানে কি যে কাপড় নিয়ে আসো খালি মোটা কাপড় নিয়ে আসো এরকম কথা বলা হবে না এই নিয়ে আসো সেই নিয়ে আসো অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না সংসার ভালো হয়েও চলবে না আপনার স্ত্রীকে এভাবে বলতে হবে খুশি रहिएছি আমি নিজে থেকে কিছুই বলিব না তাহলে সংসার সুন্দর আর যদি অভিমান থাকে যা নি আছেন সেটা আর চলবে না যেটা নি আছেন সেটা চলবে আমি এই কথা বলি না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন এক মিনিট আমরা কথার মাঝে আছি এক মিনিট আমরা কথার মাঝে আছি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মা বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্যগ্রহণের সালাম পড়াচ্ছেন তো যখন সালাম ফিরা হয়ে গেল তখন সাহাবীগণ বললেন রাইনা কা তনাউতা শেমনি মাকামে কা আয়া আল্লাহর নবী আপনি এই সলাতের জায়গা থেকে কি জানন নিলেন সালাতে বল সুমাতা কাকা তারপর দেখলেন আপনি পিছনে উঠে গেলেন এই জায়গাটা দিন দেখিনি সলাতের মধ্যে আপনি কি নিলেন আবার ছেড়ে উঠে গেলেন এই কেন তখন আল্লাহ রাসূল বলছেন ইনি রাই তুম জান্নাতা আমি জান্নাত দেখেছিলাম সালাতের মধ্যে ফাতানাউত উনকু দা বাকাস্ত লাকাউ তুম্মা বাকিয়াতিল দুনিয়া আমি ফলের একটা গোছা নিলাম নিতে চায় না যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার পর্যন্ত খেত মূল আলোচনা হঠাৎ করে এই কথা আসলো করে এখন এটা ফিরে আসে আসছে তারপরে দেখলাম জাহান নাম জাহান নাম তো দেখলাম আল্লাহ এরকম ভাবে ভয়াবহ অবস্থায় জাহান নামে আমি আর কোনো দেখি তাই আমি পিছিয়ে হঠছিলাম সলাতে মধ্যে

একবারে পুরো জীবনটাকে উঠিয়ে দিবে এই কারণে বেশি জাহান নামে যাবে যার কারণে আমি দিনী বন্ধুর বলবো যে অভিমান কম করেন সংসার ভালো হবে আর আপনাদেরকে বলছি জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার বাড়ি বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চ শিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে জান্নাত কেনার চেষ্টা ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তারা এক শ্রেণীর মানুষ হচ্ছে মহবনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজনা তুমি বিরা পুরুষের বেশধারী নারী

যে তাই যে তার বাড়িতে পেয়ে আইয়ে উজ্জ্বল দিয়েছে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার ছিল দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না উলায় তারা আরাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগেটের মতো বালুর মাদাল বরং কাপচে খারাপ এবথা আমি বলি এ কথা আল্লাহ করা বলে আজ দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পানার নাম মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবে করবো ইচ্ছা